আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব গুড় ও নারকেলের নাড়ু। এখানে উপকরণে রয়েছে দুই কাপ খেজুরের গুড় এবং দুই কাপ কোরানো নারিকেল। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে গুড়গুলো দিয়ে দিব। গুড়গুলো দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিব আগে থেকে কুচানো নারিকেল। নারিকেল দেওয়ার পর ভালোভাবে গুড়ের সাথে মিশিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত একটি ঘন মিশ্রণ তৈরি হয়। হালকা ঘন হওয়ার পর অনবরত নাড়তে থাকব। এভাবে নাড়তে নাড়তে আঠালো একটি মিশ্রণ তৈরি হয়ে যাবে। চুলা থেকে মিশ্রণটি নামিয়ে হাতের সাহায্যে ছোট ছোট নাড়ু শেপে করে নিব। এভাবে করে সবগুলো নাড়ু বানিয়ে নিব। ফাইনালি আমাদের নারকেলের নাড়ু তৈরি হয়ে গেল। এমন আরও মজার রেসিপি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।